হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। চলো তাহলে ভিডিওটা শুরু করি। রেসিপির নামটা তো শুনবে নাকি? রেসিপির নামটা হলো তালের ফুল পিঠে। ভালো না নামটা? চলো তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর যারা তাল খেতে ভালোবাসো, এইভাবে একবার পিঠেটা বানিয়ে দেখো, খুব ভালো লাগবে। খুব সিম্পলভাবেই করা হয়েছে, খুব কম উপকরণ দিয়ে সিম্পলভাবেই করা হয়েছে। দেখো, ফার্স্টে একটা বাটিতে অল্প একটু চাল গুঁড়ো, অল্প একটু ময়দা আর তাল নিয়ে মেখে নিচ্ছি খুব ভালো করে। যেমন করে আঠা মাখো রুটির জন্য সেইভাবে মেখে নেবে, শক্ত করে, মানে নরম করে রুটির ডোয়ের মতো। তালটা তোমাদের বলে দিই, তালটা নুন আর চিনি দিয়ে ফুটিয়ে রাখা ছিল। এবার সেটা রুটির মতো করে লেচি কেটে সেটা খুব ভালো করে গোল গোল করে বেলে নিতে হবে ময়দা দিয়ে। দেখো পুরো রুটির মতোই লাগছে, বেলা হয়ে গেছে। এবার এটা একটা গ্লাসের সাহায্যে মাপ করে, যেমন করে ফুচকা কাটা হয় তৈরি করলে সেইভাবে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখতে পাচ্ছ গোল গোল করে কেটে নিয়েছি এক একটা শেপে। এবার এগুলো রেখে দিলাম। এবার এই একটা গোল লেচি নিয়ে এর ভেতরে একটু নারকোলের পুর দিচ্ছি, নারকোল নাড়ুর পুর। এই নাড়ুটা তৈরি করেছি আমি তোমাদের বলে দিই, নাড়ুটা তৈরি করেছি খেজুর গুড় আর নারকেল দিয়ে। এবার এই পুরটা দিয়ে আরও একটা ওই রকম লেচি দিয়ে হাতে করে চেপে একটু ফুলের মতো শেপ দিয়ে নিলেই হয়ে যাবে তালের পিঠেটা গড়া। এবার এই পিঠেটা কড়াইয়ে সাদা তেল গরম করে লো টু মিডিয়াম হিটে একটু লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। দেখো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, প্রায় সবকটাই ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। এবার একটা কড়াইতে পাঁচশো মতো দুধ গরম করে নিচ্ছি, খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটার মধ্যে আমি অল্প চিনি দিয়েছি মিষ্টি হওয়ার জন্য। তোমরা চাইলে যদি খেজুর গুড় থাকে বাড়িতে দিতে পারো, আরও বেশি টেস্ট হবে। আমার কাছে খেজুর গুড় ছিল না, তাই চিনি দিচ্ছি। এবার দুধটা খুব ভালো করে ফুটে এসেছে। এবার ওই ভাজা পিঠেগুলো দিয়ে দিচ্ছি। এবার আর কিছুই না, ফুটে এসে ফুটে গেলেই বন্ধ করে দেবে। এবার ঠান্ডা হয়ে গেলেই খেয়ে দেখবে কেমন লাগছে, আশা করি ভালোই লাগবে। চলো তাহলে আমার এই তালের পিঠে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেবে। ধন্যবাদ।